রাজবাড়ীতে নানা আয়োজনে যুব মহিলা লীগের ২২তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে। দিবসটি উপলক্ষে ৬ জুলাই সকালে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এরপর পবিত্র কোরআন তেলাওয়াত ও গীতা পাঠ এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি ও রাজবাড়ী ১ আসনের সংসদ সদস্য আলহাজ কাজী কেরামত আলী বক্তব্য রাখেন। রাজবাড়ী জেলা যুব মহিলা লীগের সভাপতি কানিজ ফাতেমা চৈতির সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক সৈয়দা নাজমুন নাহার সেন্টি, জেলা আওয়ামী লীগের সদস্য ও নবনির্বাচিত রাজবাড়ী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা এস.এম নওয়াব আলী, জেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হোসেন, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি, জেলা আওয়ামী লীগের সদস্য হাফিজুর রহমান হাফিজ, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও গোয়ালন্দ উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান চৌধুরী আসাদ, জেলা ছাত্র লীগের সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম জাহিদ, যুব মহিলা লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তামান্না নাসরিন রেশমি, যুব মহিলা লীগের সদর উপজেলা সভাপতি আরিফিন মাহফুজা বেনু, গোয়ালন্দ উপজেলা যুব মহিলা লীগের সভাপতি শাহিদা আক্তার ও সাধারণ সম্পাদক শাইলা আক্তার বক্তব্য রাখেন। আলোচনা সভায় সঞ্চালনা করেন রাজবাড়ী সরকারি কলেজের ছাত্র সংসদের সাবেক জিএস অ্যাডভোকেট আশরাফুল ইসলাম আশা। প্রধান অতিথির বক্তব্য রাজবাড়ী ১ আসনের সংসদ সদস্য আলহাজ কাজী কেরামত আলী বলেন,
সবসময় প্রতিটি প্রোগ্রামে তারা উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠান, আমাদের সকল প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে। আজকে যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী এর মধ্যেও, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আপনারা যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আজকে জানেন সমগ্র বাংলাদেশে শেখ হাসিনার যে অর্জন, দেশকে যে উনি উন্নতি করেছেন, আজকে গ্রাম এবং শহরের মধ্যে কোনো পার্থক্য নাই। গ্রামের লোক বিদ্যুৎ পাচ্ছে, পাকা রাস্তায় হাঁটতেছে এবং শহরের লোক পাকা রাস্তায় হাঁটতেছে, বিদ্যুৎ পাচ্ছে। এবং বিশেষ করে নারীর ক্ষমতায়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু যথেষ্ট চেষ্টা করছেন। এরপরেও কিন্তু ষড়যন্ত্রকারী থেমে নাই। আমি গতকাল দেখলাম টেলিভিশনে রিজভী সাহেব বলছেন যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য ওনারা আন্দোলন সংগ্রাম প্রতিটি জেলায় জেলায় করবেন। আমার কথা হলো, আন্দোলন যেটাই করেন, আপনারা বলছেন গণতন্ত্র পুনরুদ্ধার, গণতন্ত্র যারা হত্যার রাজনীতি করে তাদের মুখে গণতন্ত্রের ভাষার কথা বোঝায় না। আজকে এদেশে গণতন্ত্র এনেছেন বঙ্গবন্ধু যাকে এবং ওনার কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে কথায় কথায় গণতন্ত্রকে পুনরুদ্ধার করবেন। গণতন্ত্র কোথায় গেছে? আপনারা যখন বঙ্গবন্ধুকে হত্যা করেছিলেন তখন কোথায় গণতন্ত্র ছিল? আজকে শেখ হাসিনাকে যখন 21শে আগস্টে গ্রেনেড নিক্ষেপ করেছেন তখন কোথায় গণতন্ত্র ছিল? আজকে জননেত্রী শেখ হাসিনা তো কোনো হত্যা রাজনীতি কখনো করে নাই। হত্যা রাজনীতি শুরু করেছেন আপনারা, এখনো করছেন, ষড়যন্ত্র করে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করছেন।
আলোচনা সভা শেষে জেলা আওয়ামী লীগ কার্যালয় থেকে একটি আনন্দ শোভাযাত্রা বের হয়। আনন্দ শোভাযাত্রা শেষে দোয়া ও কেক কেটে যুব মহিলা লীগের ২২তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়।